দাঁড়ান, এটা পাঁচ টাকা।
শর্ট ভিডিও, একটা শর্ট ভিডিও লয়ে এলো। আমার মোবাইলে এমবি শর্ট ভিডিও দেবা, আমার মোবাইলে এমবি কম ভাই, বুঝছেন? মোবাইলে টাকা ঘুরে যাবে।
দেখেন, এই দেখেন আমার বাড়িটা, এই দেখেন না, এই তলাই গেছে কাল ডাইরেক্ট সব সব ভাঙ্গে লয়ে গেছে আমাকে, বন্যায় কিচ্ছু নাই।
মানুষ। ইতিমধ্যে চেল্লাখালী নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, ফলে ডুবে গেছে ফসলি জমি। তার উপর ভোর থেকে মুষলধারে বৃষ্টি এবং উজানে অতিরিক্ত বর্ষণের কারণে শেরপুরের বন্যা পরিস্থিতি কতটা ভয়াবহ হয়ে উঠছে।